তো আমরা আজকে চলে এসেছি সুন্দর একটা কাঁঠাল গাছের পাশে। তো এই লোক বাড়িতে প্রচুর কাঁঠালের চারাও বিক্রি করে। তো ওনার মাদার প্লান্টে যে কাঁঠালটা ধরেছে সেটাই আমরা দেখাবো। তো প্রথমে কাঁঠালটা দেখিয়ে নিই, তারপর ওর সঙ্গে একটু পরিচিত হবো। তো দাদা, এই যে যে কাঁঠালটা, এটা গাছটার বয়স কত?
গাছটার বয়স দুই বছর।
দুই বছর বয়স। গত বছরও কাঁঠাল হয়েছিল?
গতবারও কাঁঠাল ছিল,
কতগুলো হয়েছিল গাছে?
বেশগুলোই হয়েছিল, অত তো মাপা নেই, আমরা কেটেছি আর বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে কত তারিখ?
আজ আজ প্রায় আশ্বিন মাসের মাঝামাঝি কি যাই যাই হব,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ইংরেজিতে মনে হয় অক্টোবরের দশ তারিখ।
হ্যাঁ দশ এগারো হবে।
দশ তারিখ। তো কাঁঠাল কি খাওয়া হয়েছে না এটাই প্রথম?
এই এটাই প্রথম।
বর্তমানে কতগুলো আছে একটু গুনে দেখাও তো।
এটা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই যে পিছনে আছে সাতটা, আটটা, আর ওপরে আছেন এই যে ওপরে।
আচ্ছা
এই গাছটা আমরা চারা তৈরি করি, চারা তৈরি করার সময় শুইয়ে ফেলি তো, এই যে চারা কেটে নিয়ে আবার গাছ তুলে দিই, তুলে দেওয়ার পরে কাঁঠাল এসছে, নিচেও আছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে নিচেও দুটো আছে। আচ্ছা আচ্ছা, মানে
আর এইদিকে এদিকে এই আগে তুলে কেটে কেটে সব খেয়ে নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই গাছটার বয়স বললে দু বছরের গাছে কাঁঠাল শুরু হয়ে গেছে, গত বছরও ফল এসেছিল।
দু বছর। হুম,
দাদা, তোমার কি একটাই গাছ আছে না আরো গাছ আছে?
আরো গাছ আছে। এই গাছে আমরা যখন কলমগুলো কেটে নিয়ে গাছ তুলে দিলাম, তুলে দেওয়ার পরেই মুচি বেরিয়ে গেল, কারণ শোয়ানো অবস্থায় তো কাঁঠাল ছিল, আমরা কেটে নিয়েই কলম বেঁধেছিলাম।
হুম। আচ্ছা আচ্ছা। এটা কি কি জাতের?
এটা বারো মাসি কাঁঠাল।
আচ্ছা আচ্ছা। আর একটা যে গাছের, চলো গাছটা একটু দেখি।
ওই গাছটা চল, এইভাবে আমরা গাছ শুইয়ে কলম বাঁধি, এই জোর কলম বাঁধা হয় সব, এই যে কলম বাঁধা।
শুয়ে চারা করা হচ্ছে। হুম। আচ্ছা আচ্ছা।
আর এগুলো বাড়িতে, আর যা আছে মাঠে, মাঠেও আছে, ওগুলো সব চারা তৈরি হয়,
মাঠে বড় আছে। আচ্ছা, জোর কলম বাঁধা আছে।
জোর কলম বাঁধা আছে। এই দেখো, এই গাছ শোয়ানোর আগে কাঁঠাল ছিল কিন্তু, এই যে এইসব মুচির মধ্যে কাঁঠাল, এই দেখো কাঁঠাল, এই বারো মাসি কাঁঠাল, তার তো এরই পরিচয়।
আরে বাবা, তাই তো। আচ্ছা আচ্ছা। তাহলে এই চারাগুলো কতদিন পরে কাটা হবে?
এই দিন আর কুড়ি দিন পরে কেটে নেব।
কুড়ি দিন পরে কাটা যাবে। এই ওইখান থেকে মনে হয় এক দেড়শো চারা হয়ে যাবে।
দুশো চারা, দুশো চারা বাঁধা।
দুশো চারা হবে এখানে?
ওর কাঁঠালের যত আগা তত চারা বাঁধা,
বাহ। আচ্ছা আচ্ছা, যতগুলো মাথা আছে প্রত্যেকটার সাথে কলম বাঁধা আছে।
ততগুলো। হুম,
হ্যাঁ। এই একই, এটাও দু বছর বয়স এই গাছটা?
কোনটা? না না, এটা এক বছর বয়স।
আচ্ছা আচ্ছা। আর এই যে ছোট ছোট দেখছি,
এগুলো ওই মাস পাঁচেক আগে লাগিয়েছিলাম, এগুলো চারা তৈরি করব। এই গোড়ার থেকে কাঁঠাল ধরেছে, কাঁঠাল
আচ্ছা এই এটা কি মাঠে চাষ করা যাবে?
হ্যাঁ একদম সঠিক জাত, মাঠে চাষ করার সঠিক জাত। বারো মাস কাঁঠাল পাবে।
আচ্ছা
আর এর কাঁঠালের রঙও দেখো, রঙও বাজারজাত করার সুবিধা এই রং রঙের জন্যে।
আচ্ছা, অনেকে দেখা যেত বেঁকা তেরা তেরা থাকে।
বেঁকাতাড়া, কিন্তু বেঁকাতাড়া নেই, দেখো বেঁকাতাড়া নেই। এই দেখো এখানে কাঁঠাল। এই গাছের এই অবস্থা, করুণ অবস্থা কেন জানো? এই গাছটা শুয়ে শুয়ে আমরা কলম বাঁধি, আবার খাড়া করে দিই যখন কলম কেটে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাঁঠাল কি কাটার মতো হয়েছে এখন?
এই কাঁঠাল হ্যাঁ হ্যাঁ এটা এক কিলোর, তুমি দেখো এক দেড় কিলো হয়েছে।
হ্যাঁ, দেড় কিলো হয়ে যাবে।
তাহলে এটা কাঁঠাল তো খুব ভারী।
হ্যাঁ,
আর এ এ দেখো এইগুলো আর উপরে আছে, এদিকে আছে, নিচে।
আচ্ছা আচ্ছা। তাহলে কেউ যদি আপনার কাছে চারা নিতে চায় কিভাবে পাবে?
চারা চারা নিতে চাই সে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে আমার, ফোন নাম্বারে যোগাযোগ করবে।
হুম। আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও তো।
আমার নাম হচ্ছে সজল সাহা, ডাকনাম সঞ্জয় বললে সঞ্জয় সাহা সবাই দেখিয়ে দেবে। এটা আরতি নার্সারি,
আচ্ছা, আরতি নার্সারি। এই ঠিকানাটা একটু বলে দাও।
ঠিকানা হচ্ছে এটা বাদকুল্লা বেলতলাপাড়া।
আচ্ছা আচ্ছা। কেউ যদি শিয়ালদা বা কৃষ্ণনগর থেকে আসে কিভাবে আসবে?
এসে বাদকুল্লা স্টেশনে নাম নামবে, নেমে ওখান থেকে অটো কি টোটো ধরে দশ টাকা নেবে, বেলতলাপাড়ায় আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেলতলা পাড়া ঠিকানা।
হ্যাঁ, বেলতলাপাড়ায় এসে আমার ফোন নাম করলেই তো আমি পেয়ে যাচ্ছে, কি আমার নাম বললেই পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।